পূর্বপুরুষদের অন্ধবিশ্বাস মানুষের স্বাভাবিক চিন্তাভাবনা এবং জীবনকে রুদ্ধ করে দেয়। আজ থেকে প্রায় একশো বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার অচলায়তন নাটকে এটাই লিখে গিয়েছিলেন। এক শতাব্দী পরও তার প্রমাণ মিলল Afghanistan এর মাটিতে, যেখানে পূর্বপুরুষদের স্পর্শ নিয়ে নিষেধাজ্ঞার জেরে ভূমিকম্পের ধ্বংসস্তূপের নিচে আটকে প্রাণ হারাচ্ছেন মহিলারা। একবিংশ শতাব্দীতে এসেও এ যেন অমানবিকতার চরম নিদর্শন। সাম্প্রতিক ভয়াবহ ভূমিকম্পে Afghanistan এ বাইশশোরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। আর এদিকে taliban সরকারের গোঁড়া ধর্মীয় নিয়ম অনুযায়ী কোনো নারীকে কেবলমাত্র তার বাবা, ভাই, স্বামী বা ছেলেই স্পর্শ করতে পারবেন। এর বাইরে কোনো পুরুষ কোনো নারীকে স্পর্শ করতে পারবে না এবং সেটা নিষিদ্ধ। ফলে উদ্ধার কার্যে গিয়েও ধ্বংসস্তূপের তলায় আটকে থাকা মহিলাদের স্পর্শ করা থেকে বিরত থাকছেন উদ্ধারকারীরা। কখনো কখনো বাধ্য হয়ে শেষ মুহূর্তে উদ্ধার করা হচ্ছে। ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়ছেন একাধিক মহিলা। ভূমিকম্পে প্রায় মাটিতে মিশে গেছে বাড়ি। পাশাপাশি Afghanistan এ যে মহিলা উদ্ধারকর্মীর অভাব রয়েছে তা বলাই বাহুল্য। taliban সরকারের ফতোয়ায় মেয়েদের মেডিকেল ট্রেনিং, উদ্ধার কাজ, প্রশাসনিক ভূমিকা নিষিদ্ধ। ফলে ধ্বংসস্তূপে আটকে পড়া মহিলাদের বেশিরভাগ ক্ষেত্রেই ঘন্টার পর ঘন্টা ফেলে রাখা হচ্ছে। এমনকি মৃতদেরও দেহ বের করা হচ্ছে জামা কাপড় ধরে টেনে। চার বছর ধরে তালিবানের দমননীতি যে Afghanistan এর মহিলাদের জীবনকে জীবনের মান একেবারে তলানিতে নিয়ে গেছে তা এক কথায় বেশ স্পষ্ট। এক বিদেশি সংবাদ মাধ্যমের কাছে এই বিষয়ে এক মহিলা মুখ খুলেছেন। তিনি বলেছেন, আমাদের এক কোণে জড়ো করে রেখে দিল, তারপর যেন ভুলেই গেল। কুনার প্রদেশে ভূমিকম্পে ধ্বংসস্তূপে চাপা পড়েছিল বিবি আয়েশা নামের ওই মহিলা। প্রায় ছত্রিশ ঘন্টা ইট পাথর সিমেন্টের চাইয়ের নিচে তিনি যেভাবে আটকা পড়েছিলেন, শরীরের একাধিক তার হাড় ভেঙে গেছে, রক্তক্ষরণ হয়েছে। প্রায় দেড় দিন পর ঘটনাস্থলে এসে পৌঁছয় উদ্ধারকারী টিম, কিন্তু তারপরও মহিলা আটকে আছে দেখে তাকে উদ্ধার করার কাজে এগিয়ে আসেনি বলে অভিযোগ। একাধিক মহিলার এই একই অভিজ্ঞতা। তেত্রিশ বছরের স্বেচ্ছাসেবক তাহজেবুল্লাহ মুজাহিদ জানিয়েছেন, মাজারদার গ্রামেরও একই ছবি রয়েছে। ধ্বংসস্তূপে আটকা পড়া মহিলাদেরকে কেউ স্পর্শ করেননি। কিছু কিছু মানুষ স্বেচ্ছাসেবক সত্যিই চাইছিলেন মহিলাদের উদ্ধার করতে, কিন্তু taliban সরকারের কঠোর শাস্তির ভয়ে তারা সাহস পাননি।
অনেক ক্ষেত্রে আশেপাশের গ্রামের মহিলারা এসে মেয়েদেরকে উদ্ধার করেছেন, তবে মেডিকেল শিক্ষার অভাব, পুরুষদের অসহযোগিতার কারণে আহতদের সেভাবে শুশ্রূষা করতে পারছেন না বলেই তারা জানাচ্ছেন। রিক্টার স্কেলে ছয় মাত্রার ভূমিকম্পে Afghanistan এর বাইশশো জনের মৃত্যু হয়েছে, আর সেই সঙ্গে সাড়ে তিন হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। ধ্বংস হয়ে গিয়েছে একটার পর একটা গ্রাম। taliban সরকার যদিও কজন পুরুষ এবং কজন মহিলার মৃত্যু হয়েছে সেই সংখ্যা প্রকাশ করেনি, কিন্তু চিকিৎসা, উদ্ধারকর্মী এবং জীবিতরা বলছেন নারীরাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। এখনো বহু জায়গায় ভূমি এবং ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন মহিলারা। সত্যি Afghanistan এর এই চরম ভয়াবহ পরিস্থিতি দেখে একটা কথাই বলা যায় যে তালিবানি রাজ অশিক্ষার্থী কোন জায়গায় নিয়ে গেলে পরে একটা দেশের এমন অবস্থা হতে পারে। ধ্বংসস্তূপের নিচে একজনের পর একজন মহিলা আটকা পড়ে রয়েছেন, তারা চিৎকার করছেন তাদেরকে উদ্ধার করার জন্য, কিন্তু কোনো পুরুষ দেখেও এগিয়ে আসতে পারছেন না তালিবানি সরকারের ভয়ের কারণ। যদি তারা কোনো মহিলাকে স্পর্শ করে তাহলে তালিবানি শাসন অনুযায়ী তাদেরকে চরম শাস্তি পেতে হবে। সঙ্গে রাখুন Aaj tak bangla কে। আপনার মতামত আপনি জানাতে পারেন কমেন্ট সেকশনে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।